মানের প্রোডাক্ট নিয়ে সেল করুন। আপনাদেরকে দেখেন কত সুন্দর সুন্দর জামাগুলো দেখাচ্ছি, কোনটা রেখে কোনটা নেবেন, যে কোনো ডিজাইন মিলিয়ে নিয়ে নিতে পারবেন। আমরা আপনাদেরকে পাইকারি দামে দিচ্ছি বিধায় কিন্তু আপনারা যে কোনো ডিজাইন মিলিয়ে নিয়ে নিতে পারবেন। মাত্র কিন্তু 6 পিস নিলে আপনার পাইকারি নিতে পারবেন। এর জন্য কিন্তু আপনাদের যে এক কোয়ালিটির নিতে হবে একদমই না, আপনারা কিন্তু বিভিন্ন কোয়ালিটি থেকে, বিভিন্ন ডিজাইন থেকে, বাটিক, ব্যাটারি, মানে সব ধরনের আইটেম থেকে মাত্র 6 পিস নিলে আপনি পাইকারি দামে পেয়ে যেতে পারেন। ওই যে দেখেন কালারগুলো কতটা সুন্দর, কোয়ালিটির কথা কি বলবো। তো যারা নাকি আমাদের শোরুমে আসতে চান তারা চলে আসেন, জামা যে নিতে হবে এরকম কোনো কথা না, আসেন ঘুরে দেখেন, দেখে যদি ভালো লাগে তারপর নিয়ে যাবেন। যদি মনে হয় যে আমিও পারবো, আমরা কেন পারবো না, ইচ্ছা থাকলেই উপায় হয়। এটা যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনারাও কিন্তু পারবেন। তাই আমি আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে নারায়ণগঞ্জ 2500 বান্টি বাজার, বান্টি বাজার লাস্ট মাথায় আব্দুল গাফফার শপিং সেন্টারের দ্বিতীয় তলা। আমাদের শোরুমের নাম হচ্ছে অনন্যা ফ্যাশন। তাই দেরি না করে দ্রুত চলে আসুন। আর চলে এসে এত সুন্দর সুন্দর জামাগুলো কিন্তু নিজে দেখুন, দৌড়ুন, ডিজাইন দেখুন, নিজের চোখে দেখে তারপর নিয়ে নিন। এবার অনেকে প্রশ্ন থাকতে পারে, আপু আমার বাসা অনেক দূরে, আমি কিভাবে যাব, আপু আমার তো বাচ্চা আছে, আমি যেতে পারবো না। ওইসব আপুদেরও আমাদের এখানে বিশেষ সুবিধা আছে। ওই সুবিধাটা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারের সাথে আপনারা কিন্তু যোগাযোগ করে ভিডিও কলে দেখে নিয়ে নিতে পারেন। অথবা এইটাও যদি না পারেন, অনেক আপুরা আছে পর্দা করে ভিডিও কলে দিতে চায় না, ওসব আপুদের জন্য এই যে আমার আজকের ভিডিওটা, কেননা আপনাদেরকে ভিডিও কলে একদম খুলে ডিটেলস সহকারে দেখাচ্ছি। ওইসব আপনারা স্ক্রিনশট দিবেন, জাস্ট আমাদের পেজের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। এখন অনেকে চিন্তা থাকতে পারে আমার টাকা মেরে দিবে না তো, একদমই না। ওইসব আপুদের আরও একটা সুবিধা আছে, ওইটা হচ্ছে মাত্র আপনারা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের এখানে প্রোডাক্ট যাবে, আপনারা দেখবেন, কোয়ালিটি যাচাই করবেন, তারপর আপনারা রিসিভ করবেন, কোনো চিন্তা নেই, একদম কিন্তু টেনশন মুক্ত। তো এত এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও আপনারা যদি বসে থাকেন।